বন্ধুরা, আজকে আর কোনো ব্লগ ভিডিও বা রান্নার ভিডিও নিয়ে হাজির হইনি। আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্যই এসেছি। তো বেশ কিছুদিন হয়ে গেল, মোটামুটি এক মাস আমি চ্যানেলে কোনো ভিডিওই দিতে পারছি না, কারণ মন মানসিকতা একদমই ভালো নেই ভিডিও তৈরি করার জন্য। তো ভাবলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি আজকে। তো তোমরা সবাই জানো, এখন খবরে সবার মুখে মুখে একটাই কথা উঠে আসে বারবার যে 2016-র প্যানেল ক্যানসেল। তো 2016 সালে যারা শিক্ষক আছে, শিক্ষাকর্মী আছে, সবারই কিন্তু চাকরি এখন আর নেই। তো সুপ্রিম কোর্ট যেহেতু রায় দিয়ে দিয়েছে, তো চাকরি তো এখন নেই। এরপরে কিছু প্রসেস আছে, সামান্য কিছু যদি চাকরিটা বাঁচানো যায় তার কিছুটা প্রসেস আছে, কিন্তু ভরসা একদমই নেই। তাও সবাই একটু দেখছে যে চাকরিটা যদি বাঁচানো যায়। তো সেই প্যানেলের ভিতরেই আমার হাজব্যান্ডের নাম আছে, কিন্তু আমার হাজব্যান্ড একদমই একজন যোগ্য ক্যান্ডিডেট। আজকে যোগ্য হয়েও যে মানে এই পরিস্থিতিতে পড়তে হবে এটা একদমই ভাবতে পারি না। এই যে এখান থেকে মানে আমরা থাকি উত্তর 24 পরগনার হাবড়াতে, হাবড়া থেকে পুরুলিয়াতে গিয়ে চাকরি করে এতটা ডিস্ট্যান্সে মানে কত কষ্ট, সেখানে আজকে এই অবস্থা, সেখানে মানুষজন সবার কাছে কত ছোট হয়ে যেতে হচ্ছে যে না মনে হয় টাকা দিয়ে পেয়েছে, কিন্তু একদমই না। 26,000-এর মধ্যে যে 26,000ই টাকা দিয়ে পেয়েছে তেমন কিন্তু নয়। মেধার ভিত্তিতে প্রচুর ছেলে মেয়ে চাকরি পেয়েছে, প্রচুর ছেলে মেয়ে। কিন্তু সেগুলো তো কাউকে বলে বোঝানো যাবে না, না সবাই ভাববে যে না এটাও টাকা দিয়ে হয়তো। কিন্তু সেই হিসাবে আমি তো ওখানে পুরুলিয়াতে বসে অনেক ভিডিও বানাতাম, বিভিন্ন টাইপের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু আজকে এই মোটামুটি এক মাস হয়ে গেল আমরা ওখান থেকে হাবড়াতে চলে এসেছি, একদমই ভিডিও বানাতে ভালো লাগে না। তো ভাবলাম তোমাদের সাথে কিছু কথা অন্তত শেয়ার করি। এরপরে ভিডিওগুলো আমি কিছু কিছু ভিডিও কন্টিনিউ করতে থাকবো, তোমরা দেখো অবশ্যই। আর আমি জানি যে মোটামুটি এখানে আমাদের সাইড দিয়ে, আমাদের পাশেই হাবড়াতে দুটো স্কুল আছে, সেখান থেকে একটা গার্লস স্কুল থেকে 4 জন, বয়েজ স্কুল থেকে 6 জন এরকম টিচার কিন্তু বেরিয়ে গেছে। তো তারাও কিন্তু যোগ্যতার ভিত্তিতেই ছিল, যেটা জানতে পেরেছি। প্রচুর আছে যোগ্যতার ভিত্তিতে, কিন্তু তারাও আজকে কিন্তু বলির পাঠা হয়ে গেল। জানি না এর ভবিষ্যৎ কী, তবে আশা করি যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়। তোমরাও একটু প্রে করো যেন সব কিছু ঠিক হয়ে যায়। বিচারপতির কাছে যখন রিভিউ পিটিশন আবার করবে সবাই, যেন তিনি একটু বিবেচনা করে দেখেন। অবশ্যই তোমরাও একটু প্রে করো। আর মানে বেশি কিছু বলতেও পারছি না, একদমই ভালো লাগছে না মনটা। তবে আশা করব এবার থেকে প্রতিদিন একটু ভিডিও দেওয়ার চেষ্টা করব, রেগুলারটি মেনটেন করব। কারণ এক মাস হয়ে গেল আমি কোনোই ভিডিও দিতে পারিনি চ্যানেলে, চ্যানেলটা একদমই বসে গেছে। আর তোমরা একটু সবাই প্রে করো, দেখো যেন মোটামুটি সব কিছু ঠিক হয়ে যায়। যাদের ঘরে একজন কাজ করে, মানে একজন ইনকাম করে, সেটা কিন্তু তাদের জন্য ভীষণই মানে একটা মাথায় বাজ পড়ার মতো মানে ব্যাপার চলে আসে। তো ইনকাম সোর্স মানে খুবই একটা কষ্টের ভিতর দিয়ে যাচ্ছি, মানে কোনো নিশ্চয়তা নেই, কিছু নেই, মানে কি যে কি হবে একদমই বুঝতে পারছি না। তো কি যে বলবো, মানে মনটা একদমই খারাপ, ভালোই লাগছে না কিছু। তাও চেষ্টা করব কিছু ছোট ছোট ভিডিও বানানোর, চ্যানেলটা যাতে বসে না যায় আমি সেই জন্য একটু চেষ্টা করব। কারণ ইউটিউব থেকেও কিছু আর্ন করা যায়, তো তার জন্য আমি একটু চেষ্টা করব যদি এই চ্যানেলটাকে একটু দাঁড় করাতে পারি। চ্যানেলটা একটু দাঁড় করাতে পারলে অনেকটা হেল্পও হবে। তোমরা সবাই একটু পাশে থেকো, যে যেখান থেকে ভিডিওটা দেখবে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটু সবার সাথে শেয়ার করো। আর বেশি বেশি করে আমি বলবো যে এই অন্তত যোগ্যদের নিয়ে, শুধুমাত্র যোগ্যদের নিয়ে বেশি বেশি একটু পোস্ট করো, যাতে সবাই একটু দেখে, একটু বিবেচনার জায়গা আসে। মানে এইটা যে কী অবস্থা একমাত্র যাদের পরিবারে ঘটেছে তারা ছাড়া কেউ বলতে পারবে না এই সমস্যাটা সম্পর্কে, মানে এতটা খারাপ পরিস্থিতি সবার। তো বেশি কিছু বলতে পারছি না, আপাতত এইটুকু। দেখি কাল থেকে আমি বিভিন্ন টাইপের ভিডিও বানানোর চেষ্টা করব। তোমরা পাশে থেকো সবাই, তোমরা পাশে থেকো, অবশ্যই একটু কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করে দিও। ভালো লাগবে যদি একটু কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, আবার পরে অন্য ভিডিওতে দেখা হবে। বাই।